ভাবলাম পলাশ সাহাকে নিয়ে কিছু বলবো না, কারণ আমি কোনো ভিডিও করি না সেরকম, কিন্তু ফোন খুললেই শুধু পলাশ সাহা আর পলাশ সাহা, তাই আর তো কি করব। তো সবাইকে আমি একটা কথা বলবো, যারা পলাশ সাহার মাকে এত গালি দিচ্ছেন তাদেরকে বলছি, উনি কোনো অভিনয় জানেন না, তিনি যেটা সত্যি তাই বলেছেন। আর আমার তো মনে হয় উনি ছেলে মারা যাওয়াতে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন, তা না হলে যে মা তার সন্তানকে এত ভালোবাসতেন তিনি এসব কথা কী করে বলছেন? ওনাকে ডাক্তার দেখানো উচিত। আর আমি বলবো, যে সমস্ত মেয়েরা বেশি মায়াবী হয় তাদের ভিতরটা নাটকে ভরা থাকে, তারা সত্যিকে মিথ্যা আর মিথ্যাকে সত্যি খুব ভালো করতে পারে। তাই মুখ দেখে কাউকে কিছু বিচার করতে যাবেন না। আর যারা বেশি রেগে যায় তাদের মনটা কিন্তু খুব ভালো হয়, এটা আমি আমাকে দিয়ে বলছি। আমি একটু রেগে যাই বলে সবাই আমাকে অনেক কথা বলেন, তাতে আমার কিছু এসে যায় না, কারণ আমি জানি আমি কোনো নাটক করতে জানি না, তাই আমার কোনো অসুবিধা নেই কী কে কে কী বলছেন, যেটা সত্যি সেটা আমি সরাসরি বলে দিই। আর পলাশ সাহার বোর যে ভিডিওগুলো আমি দেখছি তাতে তো ওনাকে ভালো মনে হচ্ছে।